Lordship, in Bengali.
Yes, certainly.
Lordship, আমি যেটা কালকে মেনশন করেছিলাম, মানডে ইভিনিং অ্যারাউন্ড 7:10, 7:15 নাগাদ একজন ব্যক্তি আমার বাড়িতে আসে, শ্যামবাজারের বাড়িতে, নাম ভদ্রনাম গৌতম রায়। উনি পরিচয়, উনি বোটানিক্যাল গার্ডেন PS পুলিশের সিভিক ভলেন্টিয়ার। এবার তখন আমার মা জিজ্ঞেস করেন যে হঠাৎ এখানে, তখন উনি বলেন যে একটি রিট পিটিশন চলছে, তো আমি কি রোহন রায়ের সঙ্গে একটু কথা বলতে পারি? তো আমি বাড়িতে ছিলাম না। তো তখন আমার মাকে বলেন যে আপনি কি কাইন্ডলি ওনাকে রিকোয়েস্ট করুন এই কেসটা তুলে দিতে, কারণ এটা কোনো প্রবলেম হচ্ছে। তখন আমার মা বলেন, আমি তো বুঝতে পারছি না, আমি অ্যাভেলেবেল ছিলাম না বাড়িতে। ইন that case তখন মা বলেন, আপনি একটু দাঁড়ান, আমি তাহলে লোকাল পিএস কে ফোন করছি। মানে আমার মা একটু ভয় পেয়ে যান। তখন উনি পাল্টা বলেন যে দেখুন, এইটা তো ইলঙ্গেট করে কোনো লাভ নেই, ভবিষ্যতে কিন্তু প্রবলেম হতে পারে, 376 417 মামলা। তো তোমার মা টেকনিক্যালিটিসে বুঝতে পারেনি 376 417 মামলা কি হতে হয়। তখন আমার মা হারিডলি মানে তাড়াতাড়ি করে ফোন করতে যান। ইন the mean time ভদ্রলোক চলে যান। এবার লর্ডশিপ, আমাদের বাড়ির আগে।